পঞ্চম শ্রেণী তোমাদের গণিতে, আমার গণিত বইটাতে আজকে আমি তিনের অঙ্ক 18 পাতা তিনের অঙ্ক যে ভাজক ভাজ্য ভাগফল ভাগশেষ রয়েছে এগুলো একটু করে দেবো। শুধু করে দেবো না, আমি কীভাবে করছি সেটা বলেও দেবো। এখন এই রাশিটার মধ্যে ভাজককে আর ভাগ, মানে এখন তো অনেক রাশি থাকতে পারে, হয়তো বলবে হ্যাঁ ছোটোটা হয় 2 5 ভাজিত 5 একটা, এটা তো আমরা জানলাম, রাশিটা দেখতে পাচ্ছি না, এটা তো আমাদের ভাজক, এটা ভাজ্য, যাকে ভাগ করবো সে ভাজ্য। এখন এরকম তো হতে পারে 5 ভাজিত 10, হ্যাঁ হয়, তখন উত্তরটা 0.5 আসে, অঙ্কের শাস্ত্রে এগুলো আছে। কিন্তু তোমাদের যেহেতু 5, সবসময় যেন মনে মনে করবে ছোটোটাই আমাদের ভাজক হবে, ঠিক আছে, ডান দিকেটা ভাজক সবসময় মনে রাখবে এক কথা। ছোট এখানে আমরা বললাম যেহেতু 5 বলে, এখন আমরা ভাগটা করে নিই। এবার তাহলে এখানে চিনতে পারলাম কে ভাজক কে ভাজ্য, যাকে ভাগ করব, যাকে আমরা ভাজ্য ভাজবো আর কি করাই দিয়ে, এটাই হচ্ছে যে আমাদের ভাগ ভাজ্য, আর যা দিয়ে ভাগ করব ভাজক। চলো আমরা ভাজক বানানটা যদি লিখে দিই তাহলেও হয়ে যাবে, ভায়কা বর্গীর যোগ কয়ে কানটাকে বড় করে মাথায় দাগ দাও, তাহলে ভাজক কোন দিকটায় পড়লো, বাঁ দিকে পড়লো। তাহলে আমাদের 3কে বাঁ দিকে রাখতে হবে আর 321কে ডান দিকে রাখতে হবে। আমরা এই জায়গাটা যে অঙ্কটা করে ফেলবো, তিনকে আমরা ভাজক করলাম, ভাজ্য হচ্ছে 321। খুব ভালো একটা ভাগ, খুব ভালো একটা ভাগ। এই ভাগটা অনেকেই মিস্টেক করে, যারা ভাগ জানেও তারা, কিন্তু নিয়ম আছে একটা, নিয়মটা সঠিক জানতে হয়। দেখো 3 একে 3 হয়, কোনো ঝামেলা নেই, এটা বিয়োগ করতেই হয়, বিয়োগ করলে শূন্য হলে লেখা হয় না, তারপরেরটা নামাতে হয়। যখন নামিয়ে যাবে না, যাবেই, ভাগ করতেই হবে। কি হয় দেখো, 3-এর 0 0, 3কে 0 দিয়ে গুণ করলে 0 হলো। এবার বিয়োগ করলে 2 আসবে, এটা বিয়োগ করে 2 পেয়েছি, আর ওপর থেকে একটা নামাতে হবে। আমরা বারবার ছোট করতে করতে বেরিয়ে যাব। 3 7 21, এটা কিন্তু অ্যাকচুয়াল নিয়ম। অনেকে কি কি করে দেখো এই ভাগটাটি, 3 2 3 2 1, 3 1 3 দেয়, জোড়া নামিয়ে দেয়, দিয়ে এখানে একটা শূন্য দিয়ে দেয়, জোড়া নামলে শূন্য বসে, তারা জানে, আর সেই নিয়মটা ভুল না। দিয়ে 3 7 21 দেয়।
স্যার ভাগটা ঠিক হলো কিনা কেন কী করে জানবো? মজা হচ্ছে, এটা এটা যোগ করো, মানে এটা আমরা পাবো, এটা এটা গুণ করে এটা যোগ করলে, এটা কিছুই তো নেই, শূন্য আছে, যোগ করা দরকার হবে না, তো এটা এটা গুণ করলে আমরা এইটাই পেয়ে যাব। তাহলে 107কে আমরা যদি 3 দিয়ে গুণ করি, আগে যোগ শিখতে হয়, তারপর বিয়োগ, তারপর গুণ, তারপর ভাগ, তাহলে আমাদের সমস্তটা শেখা হয়ে যায়। 3 7 21-এর 1, হাতে রইলে 2, 3 0 0 2 যোগ করলে 2 হয়, 3 1 3। তাহলে অঙ্কটা আমাদের সঠিক হয়েছে। তাহলে আমরা শিখে ফেললাম যে কোনো ভাগ, এখানে তো শূন্য আছে, মানে যোগ করা দরকার নয়। যদি আমরা আগের যোগটা দেখি, ধরো এখানে 2 ভাগশেষ এসেছিলো, এটাকে যদি আমরা গুণ করি, এটা 2 যোগ করি, আমরা এটা পেয়ে যাব, মানে ভাজ্যটা পেয়ে যাব। তাহলে ভাজ্য সমান ভাজক গণিত ভাগফল, এটা গুণ হয় আর এটা যোগ হয়, শিখে ফেললে নিচেটা যোগ হয়, ভাগশেষটা যোগ হয়, দিয়ে কি পাওয়া যায়? ভাজ্য। তো ভাজ্য সমান ভাজক গণিত ভাগফল যুক্ত ভাগশেষ। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।